Hello friends, welcome to my YouTube channel. আজ কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আমাদের দেবাদিদেব মহাদেব দেখা দিয়েছিল পাণ্ডবদের প্রায় ছ হাজার বছর আগে কেদারনাথ, যাকে বারোটা জ্যোতির্লিঙ্গর মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ ধরা হয় এবং পাঁচ কেদারের মধ্যে একটি কেদার বলা হয়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু শুধু কেদারনাথকে নিয়ে নয়, কেদারনাথের সম্বন্ধে জানা এবং কেদারনাথ এসে তোমরা কোথায় ঘুরবে সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। সো আমার এই ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো এবং সুন্দর করে একটি কমেন্ট করে পাশে থাকো, আর পারলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার আর তোমাদের মতো মহাদেব ভক্ত সবাই যাতে এই ভিডিওটি দেখতে পায়।
হর হর মহাদেব। চলো আগে বাড়তে।
আরেকটি কথা, ভিডিওর এটা প্রথম পর্ব, তো এই প্রথম পর্বতে আমি জানাবো তোমাদেরকে কেদারনাথ সম্বন্ধে এবং কেদারনাথ এসে তোমরা কেদারনাথের সার্কেলেই আর কোন কোন জায়গায় ঘুরবে। সো বন্ধুরা, আজ থেকে প্রায় ছ হাজার বছর আগে কিন্তু এই মন্দিরটি তৈরি করেছিলেন পাণ্ডবরা, আর তারাই কিন্তু স্বয়ং মহাদেবকে দেখা পেয়েছিল এইখানে। তবে আমাদের মনে প্রশ্ন এখন যে পাণ্ডবরা তো মন্দির বানিয়ে চলে গিয়েছিল, তবে এই মন্দিরটিকে কিভাবে পাওয়া গেল? তো চলো জানা যাক। তো মন্দির নির্মাণের প্রায় দু হাজার বছর পরে গুরু আচার্য শঙ্করাচার্যের জন্ম হয়, যা আজ থেকে চার হাজার বছর আগে, এবং সে নিজে ধীরে ধীরে বড় হয় এবং তার সাথে সে নিজে একটা টিম তৈরি করে। আর টিম তৈরি করে এটা নিয়েই যে ভগবানকে নিয়ে গবেষণা। তো তিনিই কিন্তু পাই আজ থেকে চার হাজার বছর আগে কেদারনাথ মন্দিরকে খুঁজে পেয়েছিলেন, এবং কি ষাট ফিট বরফের তলে। আর বন্ধুরা, আমি অনেক কাউকে দেখেছি যে কেদারনাথ মন্দিরে এসে শুধু কেদারনাথের দর্শন করে চলে যায়। তবে তোমরা কি জানো যে কেদারনাথের আশেপাশে আরও প্রচুর মন্দির রয়েছে, যেগুলা আমাদেরকে দর্শন করা অবশ্যই অবশ্যই দরকার। তো চলো সে মন্দিরগুলোতে যাওয়া যাক, কিন্তু তার আগে এখানকারই এক বাবাজির কাছে আমরা কিন্তু শুনে নেব কেদারনাথ সম্পর্কে আবারও একটু কিছু কথা।
त्रिशूलधारी और गले में नाग है, तीसरी आंख में जलती आग, कैलाश वासी है, जटा में गंगा, काल का काल हो गया जो जाग, प्याला विष का पिया उसी ने, नीलकंठ वो बना महान, त्याग दिया जिस भक्त ने खुद को, बना दिया उसको भगवान। तांडव हो जब क्रोध में आए, प्रलय ही हो सब कुछ हिल जाए, दया का सागर जब बहलाए, भक्त का हर संकट मिट जाए, नेत्र का तेज अंधकार मिटाए, महाकाल नाम ले जो मुस्काए, असुर निरंतर कांपे थर थर, तभी तो वो महाकाल कहाए, कहाए तभी तो वो महाकाल कहाए।
भोले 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 ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
चार हजार वर्ष पहले जब आदि गुरु शंकराचार्य भगवान का जन्म हुआ तो गुरु महाराज ने नागाओं की फौज बनाई, चारों अखाड़े बनाए, चारों संप्रदाय के साधु गुरु महाराज के होते हैं।
हाँ হুম
गुरु महाराज अपने अधिकारी होते, मतलब एक तरह से जैसे फौज में कैप्टन होता है, उस समय फौज नहीं थी।
हाँ
हमारे गुरु महाराज ने धर्म की फौज बनाई साधुओं की, और साधुओं ने धर्म की रक्षा करी और बुद्धियों को, बुद्ध धर्म वालों को हटाया नहीं, तो वो सबको हिंदुओं का जो सनातन धर्म के मंदिर थे उनका खंडन कर रहे थे वो लोग, तो उनको रोका नागाओं ने, बाबा लोगों ने, और गुरु महाराज ने धर्म की रक्षा करी और इस मंदिर का, केदार बाबा के मंदिर का जीर्णोद्धार किया। जय आदि गुरु शंकराचार्य भगवान की जय, बाबा केदारनाथ धाम की जय, जय श्री
की जाए जो जो आज उधर का उस, उसका बना हुआ है।
ये हाँ आदि गुरु शंकराचार्य भगवान है।
हाँ,
ये मोदी जी ने लॉकडाउन में बनवाई थी।
जो हाँ, जो मूर्ति बनाया हुआ है
पहले पहले यहाँ वो थी समाधि थी गुरु जी की, वो बह गई थी आपदा में, तो ये मोदी जी ने लॉकडाउन में काम करवाया।
लॉकडाउन में ही शुरू की।
हाँ, ये लॉकडाउन में बनाया मूर्ति दोबारा, पूरा काम हुआ कंस्ट्रक्शन का लॉकडाउन में। जय श्री केदार।
জয় শ্রী কেদার। তো দেখতেই পাচ্ছ, শুনতেই পারলে, তো আদিগুরু শঙ্করাচার্য যার মূর্তি বানানো হয়েছে সেই ভীমশিলার পিছনেই।
সো বন্ধুরা দেখতেই পারছো আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি তৈরি করা হয়েছে, আর যা তৈরি হয়েছে লকডাউনের সময়, আর আমাদের ইন্ডিয়ান প্রধানমন্ত্রী এটা তৈরি করেছে। আর আগে কিন্তু এটা কেদারনাথে ছিল না, আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি কিন্তু আগে ছিল না কেদারনাথে। তো লকডাউনের সময় এটা তৈরি করা হয়েছে। তো চলো এবার আমরা যাব ভৈরব বাবা মন্দিরের উদ্দেশ্যে। আর বিশেষ করে মাথায় তোমরা রাখবে, কেদারনাথ আসলে ভৈরব বাবা মন্দিরে কিন্তু যেতে অবশ্যই লাগে। তাছাড়া কেদারনাথ যাত্রা কিন্তু সম্পূর্ণ মানা হয় না।
সো ফাইনালি এবার যাচ্ছি আমরা ভৈরব বাবা মন্দির। আর দেখতেই পাচ্ছ ওই যে দূরে রয়েছে আমাদের ভৈরব বাবা বসে রয়েছে, ওই যে দূরে। রাস্তাটাই উঁচু অনেক, তবে ঠান্ডার সময়, এখন তো যেহেতু গরমের টাইম, মন্দির খোলার পর পর ঠান্ডার সময় যেগুলো তোমরা সবুজ দেখতে পাচ্ছ সবই কিন্তু বরফে ঢেকে থাকে। আমার আগের ভিডিওতে দেখলে তোমরা হয়তো দেখেছো, সবই বরফে ঢেকে থাকে। আর এই যে এবার আমরা যাব ভৈরব বাবা মন্দির, এই ব্রিজ পেরিয়ে। তো চলো ভৈরব বাবার মন্দিরে। তো ফ্রেন্ডস, কেদারনাথ মন্দির থেকে ছশো মিটার ট্রেকিং করে ফাইনালি চলে এসেছি ভৈরব বাবা মন্দির। আর এই যে দূরে নিচে কেদারনাথ মন্দির দেখতে পাচ্ছ, কেদারনাথ মন্দির।
বাবা
চলো একটু ভালো করে দেখি।
हमारे महादेव, ओ देखो
ওই দেখতে পাচ্ছ ঠিক ওই কেদারনাথ মন্দির থেকে ভৈরব বাবা মন্দির ছশো কিলোমিটার, ছশো মিটার। তো চলো আমরা চলে এসেছি ভৈরব বাবা মন্দির। তো চলো ফাইনালি ভৈরব বাবার দর্শন করি আমরা। মহাদেব।
সো ফাইনালি ভৈরব বাবা মন্দিরে এসে আমরা কিন্তু নিজের হাতে একটু পুজো দিয়ে নিলাম। যেমন এখানে মধু এবং প্রদীপ জ্বালানো খুবই ভালো, আর মধু দেওয়া। তো চলো আমরাও একটু পুজো দিয়ে নিই নিজের হাতে।
আপনাদের পুজো দেওয়া হয়ে গেল, দেখতেই পারলে। তো এরপরে আমরা বেরিয়ে যাব, কারণ ওয়েদারও খারাপ হয়ে যাচ্ছে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। তো আমরা বেশি আর দেরি না করে বেরিয়ে যাব, কারণ কিছুক্ষণ আগে তোমরা দেখতে পাচ্ছিলে যে পুরো ভিউটা কিন্তু দেখা যাচ্ছিল, তবে বাট এখন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এমনিতেও আকাশের অবস্থা খারাপ, তোমরা কেদারনাথ আমাদের আসার ভিডিওতে দেখেছো। তো তো আমরা আর বেশি দেরি করব না, বেরিয়ে যাব। তার আগে আরেকটি মন্দিরে আমরা যাব। তো চলো, অবস্থা কিন্তু খুব খারাপ, কখনো বৃষ্টি, কখনো কুয়াশা, কখনো রোদ, আকাশের অবস্থা একদম ঠিক না। একটু আগে দেখা যাচ্ছিল, এখন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো চলো ফাইনালি আমরা নেমেই গিয়েছি ভৈরব বাবা মন্দির থেকে। তো চলো নেক্সট মন্দির যাব, তারপরে আমরা গৌরীকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেবো হেঁটে হেঁটেই।
আর এদিকে দেখো বন্ধুরা, বৃষ্টির কারণে, ওয়েদার খারাপ থাকার কারণে জলের আওয়াজটা দেখো এবং জলের স্রোত দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কেদারনাথেই অবস্থিত আরেকটি মন্দিরে চলে এসেছি, যা কেদারনাথ মন্দির থেকে প্রায় দুশো থেকে তিনশো মিটার। আর এখানে কিন্তু পাণ্ডবরা মহাদেবের যজ্ঞ ধ্যান করত এবং তাদেরকে এখান থেকে আমাদের মহাদেব তাদেরকে সাড়াও দিত। তো তার জন্য আজও কিন্তু এখানে এই মন্দিরে ওম নমঃ শিবায় বললে এখনও পর্যন্ত কিন্তু মহাদেব সাড়া দেয়, তা আমরা বুঝতে পারি কিভাবে। এই যে দেখো, এই মন্দিরে সামনে ওম নমঃ শিবায় বললেই কিন্তু জল বুড়বুড়ি করে ওঠে, যা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো বন্ধুরা আশা করছি তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো যে জল কিভাবে বুড়বুড়ি কাটছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। সামনের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমরা কিভাবে কেদারনাথ গিয়েছিলাম, আর আমাদের কেদারনাথের এই ট্রিপটা কিন্তু ছিল বাইক নিয়ে। তো সামনের ভিডিওতে তোমাদেরকে সেটাও দেখাবো যে বাইক নিয়ে তোমরা কেদারনাথ কিভাবে যাবে। তো চলো টাটা, বাই বাই, সুস্থ থাকবে, ভালো থাকবে। কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্টে জানবে। Thank you for watching my video.